হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি অ্যালার্ম তালা দেখাবো, যেটা কিন্তু অন্য তালা চেয়ে সম্পূর্ণ আলাদা। তো এই তালা হলো আপনার সম্পূর্ণ আলাদা তালা। তো অন্যান্য নর্মাল তালা যখন আপনার ঘর, বাসা, দোকান কিংবা গরুর খামার, সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা নিরাপদ রাখার জন্য ব্যবহার করেন, তো চুরি করে চোর তালা ভেঙে নিয়ে গেলে আপনি টের পান না। কিন্তু আপনি যদি এই তালা আপনার গরুর খামারে কিংবা আপনার সাইকেল, মোটরসাইকেল, দোকান, অফিসে লাগান, তাহলে যদি চোর এই তালা ভাঙার চেষ্টা করে, ঝাঁকাঝাঁকি করে, তাহলে 110 ডেসিবেল উচ্চ হারে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে যে আপনি আশেপাশে থাকলে টের পেয়ে যাবেন আপনার তালা ভাঙার চেষ্টা করছে। আর এত জোরে শব্দ হয় যে চোর ভয়ে নিজেই পালিয়ে যাবে। তো আপনার সব নিরাপদ জিনিস রাখার জন্য আপনার এই তালাটা ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আপনার লাখ টাকার কাজে দেবে এই তালাটি। তো তালাটি অরিজিনাল 100% চায়না এলার্ম তালা আমাদের কাছে পাবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তালার দাম 1000 টাকা ফিক্সড। আর
তো ভিউয়ার্স, এই যে দেখেন তালা, এটা হলো গিয়ে এখন নর্মাল মোডে আছে। তো এই তালাটা খুলে আমি এখন এখানে লাগাইলাম। এখন আমি এইভাবে লাগাই দিলাম। এখন এই যে এইভাবে আছে, যখন আমি চোর যখন আপনার এটাকে ঝাঁকি দিবে বা কোনো কিছুতে বাড়ি দিবে, তখন হুইসেল বেজে উঠবে। দেখুন কীভাবে হুইসেল বেজে, কত জোরে। এই যে দেখেন, আপটু বন্ধ, কত জোরে হুইসেল বাজতেছে। এই যে খুলে ফেলালাম, এখন হুইসেল বন্ধ হয়ে গেল। এত জোরে আওয়াজ হয় যে চোর ভয়ে পালিয়ে যাবে। তো এই জন্য আপনার গরুর খামার কিংবা সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, বাসা, দোকান নিরাপদ রাখার জন্য কিন্তু আপনি এই অ্যালার্ম তালাটা ব্যবহার করতে পারেন।
ঢাকার ভিতর হোম ডেলিভারি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অরিজিনাল চায়না তালা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা অনলাইন কুরিয়ার মাধ্যমে আপনাদের এলাকায়, আপনাদের গ্রামে তালাটি পাঠিয়ে দিতে পারবো 1 থেকে 2 দিনের ভিতরে। আর তালার দাম অগ্রিম আমরা 1 টাকাও নেবো না। তালা হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, তালা চেক করে শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করলে ইনশাআল্লাহ তালাটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ইনশাআল্লাহ একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।